আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি। এই ওজিফার যারা আমিল হয়ে যাবে, পৃথিবীতে বসবাস করে এরকম যত মাখলুকাত আছে, জিন, পরী, ফেরেশতা এবং পশু পাখি সহ অন্যান্য যাবতীয় যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, যত প্রাণী আছে, সবাই তার কথা শুনবে, মানবে, তার হুকুম ফরমান পালন করবে। এটি এমন একটি আমল যে আমলটি করলে মানুষ আপনার কথা শুনতে বাধ্য। অর্থাৎ এক জায়গায় অনেক ঝগড়া ফাসাদ লেগেছে, আপনি গিয়ে বললেন সবাইকে যে বাবারা থামেন, তো আপনার এই কথাটাকে মানে নাখোশ করার মতো ক্ষমতা ওখানে কারো নাই, এরকম একটা দিলের মধ্যে তাসির পয়দা হবে সকলেরই। তেমনি জিন জাতি বা ফেরেশতা বা যে কোনো মাখলুকাত হোক, তারা যদি আপনার সামনে আসে বা কোনো রুগীকে আপনি যদি বলেন, তার কানে কানে বলেন যে এই রুগীর শরীরে যারা আছো তোমরা আল্লাহর হুকুমে, সুলাইমান আলাইহিস সালামের হুকুমে বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমে, গাউস পাকের হুকুমে এর শরীর থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যাও। এই যে আপনি একটা হুকুম দিলেন, এই হুকুমটার একটা তাসির সৃষ্টি হবে ওই রুগীর শরীরে এবং ওই জিন্নাত, যে জিন্নাত আসর করেছে রুগীকে, সেই রুগীর শরীরে সবসময় অটোমেটিক্যালি থেকে যায়। তো তারা এই হুকুমটা যখন শুনতে পাবে, সে আপনাকে স্যালুট জানিয়ে ওখান থেকে চলে যাবে, আপনার প্রতি সম্মান জানিয়ে, আপনার প্রতি একটা ভালোবাসা রেখে সেখান থেকে বিদায় হয়ে যাবে। আপনাকে কোনো জিন্নাতকে হত্যা করতে হবে না, কাউকে শাস্তি দিতে হবে না, জাস্ট আপনি শুধু হুকুম করবেন। সম্মানিত ভিউয়ার্স, এইরকম একটি আয়াত, অত্যন্ত পাওয়ারফুল একটি আয়াত কোরআন মাজিদ থেকে আজকে আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ তাআলা। এই আয়াতের যখন আপনি আমিল হয়ে যাবেন বা প্রতিদিন যদি আপনি এই আয়াত পাঠ করতেই থাকেন, তাহলে এই আয়াতের একটি শক্তিশালী একটি তাসির আপনার রুহানিয়াতে পয়দা হবে। সম্মানিত ভিউয়ার্স, এই আয়াতটা হচ্ছে সূরা নমলের ত্রিশ নম্বর আয়াত, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতে কারিমা যদি আপনি চল্লিশ দিনে এক লাখ পঁচিশ হাজার বার শেষ করেন, এরপর চল্লিশ দিনের পরে প্রতিদিন এগারোশত পঁচাশি বার অথবা সাতশত ছিয়াশি বার অথবা মাত্র তিনশত তেরো বার। এই তিনটা ওজিফার সংখ্যা যে কোনো একটা আপনাকে গ্রহণ করতে হবে। এগারোশত পঁচাশি বার আপনি চাইলে দৈনিক এটা পাঠ করে যাবেন, অথবা সাতশত ছিয়াশি বার দৈনিক পাঠ করে যাবেন, নতুবা তিনশত তেরো বার পাঠ করে যাবেন প্রতিদিনই। আপনি একটা নির্দিষ্ট টাইম বের করবেন আপনার ওজিফা কালামের অন্যান্য সময় থেকে, যে নির্দিষ্ট টাইমে আপনি ইন্নাহু মিন সুলাইমানের এই ওজিফাটা আপনি পালন করবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমল যখন চল্লিশ দিন শেষ হয়ে যাবে, তারপর থেকে যখন আপনি এই ওজিফাটা নিয়মিত করতে থাকবেন, আপনার রুহানিয়াতে এমন একটা শক্তি পয়দা হবে, এমন একটা তাওয়াজ্জু এই আয়াত থেকে এমন একটা শক্তি আসবে যে আপনি এই আয়াতের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে আপনার অনুগত করতে পারবেন, যে কোনো মাখলুকাতকে আপনার বাধ্য করতে পারবেন। কিভাবে? কোনো খারাপ নিয়তের বাধ্যবাধকতা নয়, আপনি কাউকে আপনার গোলাম বানিয়ে রাখবেন বিষয়টা এরকম নয়, বরঞ্চ আপনি যখন কোনো একটা কথা বলবেন সেই কথার তাসির তারা সহ্য করতে পারবে না, সেই কথা অমান্য করতে পারবে না। প্রথমেই বলেছি, কোনো এক জায়গায় যদি ঝগড়া ফাসাদ হয়ে যায়, মানুষ সেই সময় তাদের মস্তিষ্কের ফ্রিকোয়েন্সি হাই থাকে, তারা কখন কি করে ফেলে, কাকে কে খুন করে ফেলে, মানে একদম নিজেকে কন্ট্রোল ছাড়া অবস্থায় রাগান্বিত হয়ে যায়। এরকম ব্যক্তিকেও আপনি ইনশাল্লাহ এই আয়াত মনে মনে পাঠ করতে থাকবেন এবং তাকে হুকুম দিবেন যে বাবা তুমি একটু থামো, বা আপনি যে সম্বোধন করে তাকে ডাকতে চান বা ডাকেন তাকে বলবেন যে তুমি একটু থামো। আপনার এই যে কথার একটা হুকুম, এই যে তাসির, এটা তার শরীরে তার হৃদয়ের মধ্যে প্রবেশ করবে এবং সেই ব্যক্তিটা আপনার কথায় বাধ্য হয়ে থেমে যাবে। জিন্নাতের রুগীর কথা বলেছি প্রথমেই। জিন্নাতের রুগীর কানে কানে আপনি ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আপনি নির্দিষ্ট সংখ্যক বেজোড় সংখ্যকবার পাঠ করে বলবেন, তুমি এই রুগীর শরীর থেকে আল্লাহর হুকুমে, সুলাইমান আলাইহিস সালামের হুকুমে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে, কিংবা গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হুকুমে বা আপন মুর্শিদের হুকুমে এই মুহূর্তকাল থেকে বের হয়ে যাও চিরদিনের জন্য। ইনশাআল্লাহ তাআলা সে আপনাকে সম্মান জানিয়ে এখান থেকে চলে যাবে। তো এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত কোরআন মাজিদের। এই আয়াতটা যারা ওজিফা রূপে গ্রহণ করবে ইনশাআল্লাহ তাআলা, তারা তাদের মাধ্যমে অনেক কিছু, অনেক অলৌকিক বিষয় দেখতে পাবে। বিশেষ করে প্রথম চল্লিশ দিন তিন হাজার একশত পঁচিশ বার করে যখন আপনি জপ করবেন রাত্রে এশার নামাজের পরে, তখন পনেরো দিন আমল শেষে আপনি দেখতে পাবেন যে অনেক অলৌকিক ঘটনা ঘটছে। এমনকি অনেক জিন্নাত দলে দলে এসে আপনাকে দেখা দিতে পারে, এমনকি ফেরেশতা কুল থেকে ফেরেশতা এসেও আপনাকে দেখা দিতে পারে, আপনাকে দর্শন দিতে পারে। তারা আপনাকে দর্শন দেবে, আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে এজন্য না, বরং আপনি এই আয়াতের আমিল, আপনাকে দেখার জন্য তারা আগ্রহী হয়ে থাকবে, আপনাকে আপনার সাথে মোলাকাত করার জন্যই তারা ব্যস্ত হয়ে থাকবে ইনশাআল্লাহ তাআলা। তারা এই সাদিকিন ব্যক্তিদের সহচর্যে আসার চেষ্টা করবে। সুতরাং আপনি এই আমলের আমিল হয়ে যান কিংবা এই ওজিফাটি দীর্ঘদিন কন্টিনিউ করতেই থাকেন, ইনশাআল্লাহ তাআলা মিরাক্কেল দেখতে পাবেন। এবং আপনার, আপনি যে আল্লাহ তাআলার একজন বান্দা এবং সমস্ত মাখলুকাতের মধ্যে যে আপনি শ্রেষ্ঠ, এর প্রমাণ আপনি পাবেন। নিজের মধ্যে ভালো লাগা কাজ করবে, ধর্মের প্রতি আগ্রহ বেড়ে যাবে, আল্লাহ রসুলের প্রতি ইয়াকিন আরও মজবুত হবে ইনশাআল্লাহ তাআলা।
সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের ওজিফা সহ আরও বিস্তারিত আমল, বিস্তারিত তদবির, জিন, জাদু, মোয়াক্কিলাত এবং হাজিরাত, জিন and black magic ultra remove system course আমাদের চ্যানেল থেকে ইনশাআল্লাহ তাআলা আগামী তেরো তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। যে কোর্সের অনেক স্টুডেন্ট আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন এবং আমাদের বিভিন্ন গ্রুপে আপনারা অ্যাড আছেন। এই কোর্সটি নতুন আঙ্গিকে নতুনভাবে শুরু হচ্ছে ইনশাআল্লাহ তাআলা। যারা এই কোর্সটি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ধ্যান ও মোরাকাবা বিষয়ক একটি কোর্স রয়েছে, যে কোর্সের মধ্যে ধ্যান এবং মোরাকাবা শিক্ষা দেওয়া হয়। ধ্যান ও মোরাকাবার বেসিক বিষয়টা আপনাকে বুঝিয়ে দেওয়া হয় এবং ধ্যান ও মোরাকাবার কোর্সের মধ্যে তাবিজ জাগ্রত করার সিস্টেম, বিভিন্ন সিস্টেম একত্র করে আপনাদের দেখিয়ে দেওয়া হবে এবং নিজে কিভাবে জাগ্রত করবেন সেই পদ্ধতিগুলো জানিয়ে দেওয়া হবে। এই কোর্সটি তেরো তারিখে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। তেরো তারিখের পরে যারা আমাদের মোদাব্বিরে আঠাশ দিন ব্যাপী কোর্সে অ্যাড হতে চাচ্ছেন তাদের ক্লাসও শুরু হবে। অর্থাৎ ধ্যানের ক্লাসটা একদিন বা দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে, যেহেতু এটা সংক্ষিপ্ত অল্প কিছু টপিকের ক্লাস, তো দুই একদিনে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এরপরে আমাদের আঠাশ দিন ব্যাপী যে কোর্স রয়েছে কবিরাজি শিক্ষার জন্য, সেই কোর্সটা কন্টিনিউ হবে ইনশাআল্লাহ তাআলা। যারা এই কোর্সে অংশগ্রহণ করতে চান, মোদাব্বিরি করতে চান, নিজের জীবনের নিজের কর্মের পাশাপাশি অন্য একটি ইনকাম সোর্স তৈরি করতে চান, মানুষের সেবা করতে চান, তাদের জন্য এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এই ধরনের নিয়ত করেছেন বা আমাদের সাথে পূর্বে যোগাযোগ করেছিলেন তারা পুনরায় আমাদের সাথে যোগাযোগ করে এই কোর্সে অ্যাড হবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন থেকে আমি ভিডিও দিতে পারি না, মূলত ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছিলাম না। আপনাদের কি ধরনের তদবির লাগবে যদি কমেন্ট বক্সে লিখেন, আমি চেষ্টা করব আমার জানার মধ্য থেকে আমি এই ধরনের তদবিরগুলো আপনাদের সামনে প্রকাশ করব ইনশাআল্লাহ তাআলা। আজকে এ পর্যন্ত, পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।